মাত্র দুইটা ডিম দিয়ে তৈরি করুন এত সুন্দর পোয়া পিঠে, যে একবার দেখবে সে কিন্তু বানাতে পারবে। অসম্ভব মজার খেতে। 6 থেকে 7 দিন ঘরে সংরক্ষণ করে রেখেও খেতে পারবেন। আর এরকমই ফুলকো ফুলকো থাকবে, একদম চুপসে যাবে না। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা, চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আজকের রেসিপিটা এই কাপ মেপে আমি তৈরি করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি ডিম। তো এখানে আমি দুটো ডিম নিয়েছি, আর ডিমটা কিন্তু আমার নর্মাল তাপমাত্রার ডিম। তো বন্ধুরা, আপনারা যদি ফ্রিজ থেকে ডিম বের করেন সেক্ষেত্রে কিন্তু 1 ঘন্টা আগে নর্মাল তাপমাত্রা করে তারপরে রেসিপিটি তৈরি করবেন। ফ্রিজের ডিম ডাইরেক্ট দেবেন না। এখন ডিমের মধ্যে অ্যাড করব স্বাদ মতো লবণ, অ্যাড করব চিনি। তো আপনারা যেরকম মিষ্টি পছন্দ করেন সেরকমই চিনিটা দেবেন। তো এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি, আরও হাফ কাপ চিনি দেব। মালপোয়াগুলো একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা যদি মিষ্টি কম খান কম দেবেন, বেশি খেলে বেশি দেবেন, আপনাদের পছন্দ মতো দেবেন। এখন খুব ভালো করে ডিমের সঙ্গে চিনিটাকে ফেটিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা গুলে যায় ততক্ষণ এভাবেই ফেটাতে হবে, একটু টাইম নিয়ে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে আস্তে আস্তে দেখবেন ডিমের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর চিনিটাও খুব ভালো মতো গুলে যাবে। আর ফেটানোটা যতটা পারফেক্ট হবে পোয়া পিঠেগুলো ততটাই ফুলকো ফুলকো হবে। খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, ডিমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর এই ডিমটা যতটা ফেটানো ভালো হবে ডিমের মালপোয়াগুলো ততটাই কিন্তু ফুলকো ফুলকো হবে। যে কাপ মেপে চিনি নিয়েছিলাম এখন সেই কাপ মেপেই ময়দা নিয়ে নেব। তো প্রথমে আমি 1 কাপ ময়দা নেব, আরও 1 কাপ ময়দা দিয়ে দিলাম। এখন একটু মিশিয়ে নেব। আরও 1 কাপ ময়দা দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি টোটাল 3 কাপ ময়দা দিয়েছি। এখন ওই কাপ মেপেই নিয়ে নিয়েছি 1 কাপ জল। তো অল্প অল্প করে জল দেব আর ডোটা তৈরি করে নেব।
এক কাপ জল নিয়েছি, অনেকটা ঘন হয়ে এসছে। এখন আমি আরও এক কাপ জল নিয়েছি। তো এই জলটা কিন্তু আমি ধাপ করে ঢেলে দেব না, অল্প অল্প করে জলটা দেব আর ডোটা তৈরি করব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি জল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কিন্তু জলের পরিবর্তে দুধ ব্যবহার করতে পারেন, লিকুইড দুধ কিংবা গুঁড়ো দুধ গুলিয়েও দিতে পারেন। আরও এক কাপ জল দিয়ে দেব। তো এক কাপের আমি অর্ধেক দিয়েছি, একটু মিশিয়ে নেব, তারপরে লাগলে পরে দিয়ে দেব। তো এখানে কিন্তু আমি টোটাল 2 কাপ জল দিয়েছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকমই এর ব্যাটারটা হবে, একদম শক্ত হবে না আর একদম খুব পাতলাও হবে না, ঠিক এরকমই করে রাখতে হবে। তাহলেই কিন্তু মালপোয়াগুলো একদম ফুলকো ফুলকো হবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি আর ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি। এখন অ্যাড করে দেব সাদা তেল। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তেলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিটের মধ্যে খুব ভালো মতো ময়দাটা সেট হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব ভ্যানিলা এসেন্স। ডিমের যে কাঁচা গন্ধ আছে, তাহলে গন্ধটা কিন্তু করবে না, খুব সুন্দর একটা সেন্ট আসবে, ফ্লেভার আসবে। এখন অ্যাড করে দেব বেকিং পাউডার। তো বন্ধুরা, এখানে কিন্তু বেকিং সোডা একদম ব্যবহার করবেন না, বেকিং পাউডারটাই ব্যবহার করবেন।
এখন সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবেই একটা সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো খুব ভালো করে মেশানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন ভাজার জন্য একদম রেডি, চলে যাব উনানে। ঘনত্বটা একবার দেখিয়ে দিই। ঠিক ব্যাটারটা এরকমই রেডি করতে হবে। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। এখন কড়াইয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তো পিঠেগুলো তৈরি করার জন্য এরকম একটা হাতা নিয়েছি, আর এরকম হাতা তো সবার বাড়িতেই আছে। তো তেলের সঙ্গেই হাতাটাও কিন্তু একবারে গরম করে নেব। একদম হাই স্পিডে খুব ভালো করে হাতাটা গরম করে নিতে হবে। খুব ভালো করে হাতাটা গরম করে নিয়েছি, আর এই হাতাটা কিন্তু তেলের থেকে উঠানো যাবে না, তেলের মধ্যেই রাখতে হবে। এখন যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটা এখন দিয়ে দেব।
এখন উপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে দেব। তো বন্ধুরা দেখবেন তেল ছড়িয়ে দেওয়ার সাথে সাথে একদম ফুলকো ফুলকো বলের মতো তৈরি হয়ে যাবে। এই পিঠেগুলো যেমন বানানো সহজ, খেতে তেমনই টেস্টি। কয়েকটা পরপর আপনাদেরকে দেখিয়ে দেই। একইভাবে আমি হাতার মধ্যে আরেকটা হাতা দিয়ে এক হাতা ব্যাটার দিয়ে দেব, আর চামচ দিয়ে উপর থেকে তেল ছড়িয়ে ছড়িয়ে তৈরি করে নেব ফুলকো ফুলকো পোয়া পিঠে। কত সুন্দর লাগছে দেখতে, আর কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে। মনে হচ্ছে সারাদিন এরকমভাবে বানিয়ে।
এই তো
তো বন্ধুরা, একে একে আমার সবগুলো পিঠে কিন্তু ভাজা কমপ্লিট। এখন উলট পালট করে একটু লাল লাল করে ভেজে নেব। যেগুলো আমি আগে তৈরি করেছিলাম সেগুলো একটু লাল লাল হয়ে এসছে, তো প্রথমে কিন্তু এগুলো তুলে নেব।
যেগুলো আগে হয়েছে সেগুলো এখন তেল থেকে তুলে নেব। খুব সুন্দর কালার চলে এসছে। তবে যেহেতু আমি 5 পিস মালপোয়া বানিয়ে নিয়েছি বাকি পিঠেগুলো, তখন কিন্তু আবার হাতাটা খুব ভালো করে গরম করে তারপরে।
করব আশা করছি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে আমার পাশে থাকবেন।
আমি উন্নতি বেথুয়াডহরি থেকে। আজকের পোয়া পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো খেতে আমাকে জানাতে ভুলবেন না। আমার রেসিপি সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাকে জানাতে ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন পেজটিকে ফলো করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইউনিক ইউনিক রেসিপি পেতে।
তো বন্ধুরা দেখেন, দুইটা ডিম দিয়ে কতগুলো পিঠে আমার হয়েছে, আর দেখতে কতটা সুন্দর,
তো বন্ধুরা, আমার চ্যানেলে এরকম পোয়া পিঠের রেসিপি অনেক আছে, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল থেকে একটু ঘুরে আসবেন।
একদম ফুলকো ফুলকো। এই পিঠেগুলো কিন্তু এক সপ্তাহ থাকলেও চুপসে যাবে না, এরকমই ফুলকো ফুলকো থাকবে আর খেতে অসম্ভব মজার।
একদম নরম তুলতুলে পোয়া পিঠেগুলো দেখতেও যেমন লোভনীয়, খেতেও তেমন লোভনীয়। তো বন্ধুরা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটি তৈরি করতে পারেন, কারণ আমাদের সবার ঘরে ডিম, ময়দা এগুলো থাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায়।